Hello viewers, welcome to my channel আমার রান্নাঘর। আজ আমি বাঙালিদের ট্রেডিশনাল শুক্তো রেসিপি নিয়ে চলে এসেছি। স্বাদে গন্ধে ভরপুর এমন সুন্দর শুক্তো রান্না করতে গেলে আমার রান্না ফলো করতে হবে। আমি শুক্তো কিভাবে রান্না করছি তোমাদেরকে বলে দিই, চলো। প্রথমেই আমি পাঁচফোড়ন আর সাথে একটু জিরে ভেজে নিলাম শুকনো খোলায়, কড়ার মধ্যে নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি কি করলাম, কড়ার মধ্যে কিন্তু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি কিন্তু এখানে উচ্ছে ভেজে নিচ্ছি। উচ্ছেটা একটু ছাঁকা তেলে ভাজার চেষ্টা করবে। এখানে একটু নুন আর একটু হলুদ আমি দিয়ে দিয়েছি উচ্ছের মধ্যে, যাতে সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায় লাল লালভাবে। তারপরে আমি কড়ার মধ্যে ওই তেলের মধ্যেই বেগুন আমি দিয়ে দিয়েছি। বেগুনটাকেও আমি লাল লাল করে একটু ভেজে নেব। আমি কিন্তু বেগুনের মধ্যে আর এক্সট্রা করে হলুদ দেব না বা নুনও দেব না, কারণ উচ্ছে যখন ভাজছিলাম তার মধ্যে একটু হলুদ নুন দিয়েছিলাম, সেই হলুদ নুনেই কিন্তু ভাজা হচ্ছে। তো বেগুনটা আমি সুন্দরভাবে এখন আমি ভেজে নিচ্ছি। এখানে যতক্ষণ না একটু গাটা লাল লাল হয়ে আসছে ততক্ষণ। তো আমার বেগুন ভাজা তো প্রায় রেডি হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এই একটুখানি যে তেল বেঁচে থাকবে এই তেলের মধ্যেই কিন্তু আমি বড়িটা ভেজে নেব। আর এই বড়িটা আমাদের ঘরে দেওয়া, আমার শাশুড়ি মা খুব যত্ন করে বড়ি দিয়েছে আর উনি খুব সুন্দর বড়ি দিতে পারে। তো আমি বড়ি নিয়েছি, নিয়ে আমি এই ভেজে নিলাম লাল লাল করে একদম। তারপর আমি তুলে নেব। তুলে নেওয়ার পরে এখানে আমি শুকনো লঙ্কা আর একটু রাঁধুনি আর তার সঙ্গে একটু পাঁচফোড়ন দিলাম। কারণ আমি পাঁচফোড়নটা দিলাম, পাঁচফোড়নের একটা গন্ধ খুব মিষ্টি, আর আমাদের পরিবারে একটু পাঁচফোড়ন খেতে ভালোবাসে। আমি রাঁধুনিও দিয়েছি, পাঁচফোড়ন তার সঙ্গে দিয়েছি। তো তোমরা পাঁচফোড়ন না দিলে স্কিপ করতে পারো, শুক্তোতে মাস্ট রাঁধুনি দিয়েই করে। তারপরে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, বেশি না, দুটো পাতা। দেওয়ার পরে এক্সট্রা যে সবজিগুলো আরও আছে সেই সবজিগুলো আমি সুন্দরভাবে এই তেলের মধ্যেই আমি কিন্তু ভাজা ভাজা করে নেব। কি কি সবজি আছে আমি বলে দিচ্ছি। এখানে আছে পেঁপে, লাল আলু, সজনা ডাঁটা, তার সঙ্গে গাজর, কাঁচকলা, সিম, এগুলো সমস্ত আছে। হ্যাঁ, গাজরটা পুরো অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো, কারণ আমার একটা ছোট্ট ছেলে আছে, তার জন্য আমি অল্প করে একটু গাজর দিয়েছি। গাজর চলে না ঠিক কথা, কিন্তু আমি গাজর দিয়েছি, তো তোমরা না চাইলে দেবে না। চলো এগুলো এখন সুন্দরভাবে লাল লাল করে আমি ভেজে নিই। আর এর মধ্যে কিন্তু আমি একটুও এখনও নুন বা হলুদ আমি কিছুই কিন্তু এখনও দিইনি। যতক্ষণ না একটু লাল লাল করে ভাজা হবে ততক্ষণ আমি কিন্তু দেবো না, কারণ নুনটা দিলে সবজি দিয়ে জল ছেড়ে যায়, ভাজাটা ভালো হয় না, সেই কারণে।
আর সব সবজিগুলো সুন্দরভাবে একটু ভাজার পরেই কিন্তু আমি ডাঁটাটা দিলাম। ডাঁটাটা আগে দিলে বেশি একটু সিদ্ধ হয়ে যায়, আর এখনকার ডাঁটা তো কচি জানো। আর এদিকে আমি আদা একটু বেটে নিয়েছি আর রাঁধুনি আমি বেটে নিয়েছি। বাটার পরে আমি আদা বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া আমি করে নেব, কারণ আদার মধ্যে কাঁচা কাঁচা গন্ধ যদি শুক্তোর মধ্যে ছাড়ে খেতে ভালো লাগে না, তাই না? তারপরে আমি একটু রাঁধুনি বাটাও দিলাম ভালো সেন্টের জন্য। তারপরে আমি ভালোভাবে কিন্তু কষাবো, সুন্দরভাবে হালকা আছে আমি কিন্তু ভালোভাবে কষাচ্ছি। তো আমার কষানোটা হয়ে গেছে। তারপরে আমি উচ্ছে আর বেগুনটা আমি দিয়েছি। দেওয়ার পরে সব একসাথে কিন্তু হালকা হাতে কিন্তু নাড়াচাড়া করছি, কারণ বেগুন আর উচ্ছেটা তো ভাজা আছেই, বুঝতেই পারছো। তারপরে নাড়াচাড়া তো আমার হয়ে গেছে সুন্দরভাবে কষানো। আর আমি এখানে হাফ বাটি দুধ নিয়েছি, পুরো ঘন দুধই নিয়েছি। নেওয়ার পরে হাফ বাটি দিলাম, আর ওই হাফ বাটি অনুযায়ী কিন্তু আমি সাদা জল দেব। এই দুধের বাটিতে জলটা নিয়েছি বলে ওরকম একটু সাদা সাদা লাগছে, কিন্তু ওটা সাদা জলই। তো যাই হোক, তো আমি নিয়ে নিলাম যতটা দুধ ততটাই জল দিয়ে। এবার আমার এই যে শুক্তোর একদম জলটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিন্তু চাপা দেব। 5 মিনিট ফোটার পরে আমি কিন্তু চাপাটা খুলে নিয়েছি। আর দেখো কত সুন্দর কালারটা এসছে একদম। আর আমি কিন্তু বেশি হলুদ পছন্দ করি না, তো সেই কারণে আমি একটু সাদাটে সাদাটে রেখেছি। খুব ভালো লাগে সাদা দেখতে শুক্তো। তো শুক্তোটা যখন হাফ হয়ে আসবে তখন কিন্তু বড়িটা দেবে। আগে থেকে যদি বড়ি দাও, বড়ি কিন্তু অনেকটা জল শুষে নিয়ে বড়ি কিন্তু অনেক সময় ভেঙে যায়। আর আমি যেমনভাবে দিয়েছি এমনভাবে দিলে কিন্তু বড়িটা ভাঙার কোনো চান্স নেই। তারপরে আমি প্রথমে যে মশলাটা আমি গুঁড়ো করেছিলাম সেই মশলাটা কিন্তু আমি শুক্তোর মধ্যে দিয়ে দিয়েছি। মশলাটা দিলে কি হয়, সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোয়। তারপরে এখানে গাবা ঘি নিয়ে নিয়েছি। দেখো আমার যতটা লাগবে আমি ততটাই দিলাম। আমি এই যে এক চামচ মতো, একদম উপচে পড়া এক চামচ মতো আমি দিয়েছি এর মধ্যে, কারণ আমাদের বাড়ি ঘি সবাই পছন্দ করে। তো আমার যতটা লাগবে আমি ততটা তো নিয়ে নিয়েছি। নেওয়ার পর আমার শুক্তো তো এখন কমপ্লিট হয়ে গেছে। দেখো দেখতে কেমন হয়েছে। তো চলো ঢেলে নিই এখন। তো এই যে পুরো ঢালাও রেডি হয়ে গেছে। কি কেমন হয়েছে শুক্তোটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলো আর একটা লাইক করো। আর যদি আমি শুক্তোতে কোনো মিস্টেক করে ফেলি তোমরা কিন্তু অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে আমাকে কিন্তু বলো। হ্যাঁ, সবাই সব কিছু নাও জানতে পারে, তো আমার ক্ষেত্রেও হয়তো একই কিছু হতে পারে। তো তোমরা প্লিজ আমার যদি কোনো শুক্তো রান্নার মধ্যে ভুল থাকে তোমরা অবশ্যই কিন্তু আমার ভুলটাকে ধরিয়ে দেবে। তো টাটা, বাই বাই, আজকের মতো আবার দেখাবে অন্য কোনো ভিডিওর সঙ্গে।